প্রথমেই গাইস তোমাদেরকে জানাই অনেক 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 সরি। তার কারণ হচ্ছে আজকে পাঁচ মিনিটও পূর্ণ করতে পারলাম না ব্লগটা। আমি বুঝতেই পারিনি আসলে ব্লগটা এত ছোট হয়ে যাবে। তার কারণ হচ্ছে তোমাদেরকে আগের ব্লগেও আমি বলেছি সায়কা রানীটার শরীরটা খারাপ ছিল বলে, তাই জন্য আমি ব্লগটা করতে পারিনি। তো তাই জন্য তোমাদের কাছ থেকে অনেক অনেক সরি চাইছি, ঠিক আছে। ভালো কিছু করে শেয়ারই করতে পারিনি, কেন ভালো ভালো করে আমরা ঘুরতেই পারিনি, তো কী করে শেয়ারটা করব। তার কারণ হচ্ছে তো দেখো দিদিকে কী সুন্দর দেখাচ্ছে, আমরা সব এত ভালোভাবে গেলাম জানো। ঘর থেকে বেরোবার সময় সায়কা রানী বমি করেছে, ওকে সতমোলা কিনে দিলাম যাতে গিয়ে একটু মুখটা ভালো হবে, কিন্তু কে জানে ওইখানে গিয়েও এত মুখ খারাপ হয়ে যাবে, এত বমি হবে ওর। তো তার কারণে হচ্ছে ভালো করে ব্লগটা করতে পারিনি। আর তাছাড়া ওদেরকে বাড়িতেও পাঠিয়ে দিয়েছিলাম, মা, দিদি, সায়কা, মারিয়াম, মাহেরা, না সরি মারিয়াম শুধু আমার সঙ্গে ছিল, তো ওগুলোই পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু ভাবতে পারিনি যে এত এত ছোটো ব্লগটা হয়ে যাবে, আর কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। চলো বক বক করতে করতে আমি চলে এলাম হলের ভিতরে। হলের ভিতরে এসে আগে মা দিদিদেরকে তুলে নিয়েছি, তারপরে আমি নিজেকেও একটু তুললাম, ঠিক আছে। ওর তো শরীরটা খারাপ ছিল সেই জন্য আমি বেশি তুলতে পারিনি। তারপরে দেখো মেয়ের কাছে চলে এসেছি, মেয়ের কাছে এসে দেখি মেয়ে একদম সাজুগুজু করে একদম টিপটপ, এত দারুণ লাগছে, এত দারুণ লাগছে যে কিছু বলার কথা না। মাশাআল্লাহ দুজনকেই খুব সুন্দর লাগছে, ঠিক আছে। যতই যাই হোক রয়েছে ভাগ্নি বলে কথা আমার, আমি যেরকম সুন্দর সেরকম তো আমার ভাগ্নিটাও হবে, তাই না? চলো একটু চিল করলাম, ঠিক আছে। তো জাস্ট আমার ভাগ্নি একেই দেখতে সুন্দর আছে, আর ওকে যা সাজিয়ে গুছিয়ে দিয়েছে ও আরও সুন্দর হয়ে গেছে। দেখো আমার দেওর আমাকে বলছে ভাবি খাবে, আমি বলছি হ্যাঁ দাও। তো যাই হোক তারপরে ওদেরকে তুলে তালে তারপরে আমি নিজেও আমার দিকটা একটু দেখিয়ে দিলাম। দিদি ওইখানে রয়েছে আর মা বসে গেছে, আর আমি একটু মেয়েটাকে তুলবো বলে এসেছিলাম। তারপরে দেখো আমাদের নাস্তা বাড়িয়ে দিয়েছে, ওর মধ্যে রয়েছে দুটো পকোড়া আর হচ্ছে দুটো মিষ্টি, ঠিক আছে, আর একটা করে ঠান্ডা। আর এখানে দেখো সবাই ফটোশ্যুট করছে, সবাই অনেকজনই ফটোশ্যুট করছে। তারপরে হচ্ছে আমাকে আমার ভাগ্নিটাই ডাকলো যে মামি আসো এদিকে, আর তোমার দাদা ভাইও বললো চ তাড়াতাড়ি চ গিয়ে ফটোটা তুলে নিই। তারপরে যা ভিড় দেখতে পাচ্ছি কিছু বলার কথা না, সায়কাটারও জান খারাপ। আমি বললাম ঠিক আছে, তো সবাই মিলে চলে গেলাম, শুধু মা বাদে। মা বললো যাবো না, তো দিদি আমি তোমাদের দাদা তারপর মারিয়াম মায়েরা সবাই আছি। আর আমি আমার ফোনটাকে আমার ভাগ্নিকে দিয়ে দিলাম, আমি বলছি ধর নে আমাদের ভিডিওটা করবি। এখানে দেখো আমার ভাগনা দুটো ওকে মালা পরিয়ে দিয়েছে দুজনকে, দুটো ভাগনা দুজনকে মালা পরিয়ে দিয়েছে। তারপর ওদের ফটোশ্যুট করছে, আর আমি একটু ভিডিও নিয়ে নিলাম, আমি বলছি নিয়ে নিই। আর যদি এগুলো না করতাম কি জানি আল্লাহই জানে, হয়তো তোমাদেরকে দু মিনিটের ব্লগ শেয়ার করতাম। তাই আমাকে করতে হতো, কারণ আমি তো করতে পারিনি, ওইগুলোই আমাকে করতে হতো। তো দেখো এখানে আমার ননদ নিয়ে এসছে একটা চুপড়ি করে ফল পাকড়, তো ওই ফল পাকড়গুলোকেই ভিডিও হচ্ছিলো। তারপরে এইখানে দেখো আমাদের জামাইটা হচ্ছে আমার ভাগ্নিটার মুখের সামনে একটা চুল পড়ে গিয়েছিলো, সেটা বলছে তো কোথায় রাখবো চুল, সেই জন্য সবাই হাসাহাসি করছে, ঠিক আছে। ওই জামাইটা এক একটা বার এক একটা খেলেও করছে যে সবাই হেসে হেসে গড়াগড়ি খাচ্ছে। যাই হোক, এরকমই ভালো লাগে। তো চলো এটাই বলতে বলতে তোমাদেরকে অনেকই দুঃখ লাগছে যে বড় ব্লগটা করতে পারলাম না। যদি কারোর আবার বিয়ে শাদী হয় তো অবশ্যই বউ ভাতের ব্লগটাকে ভালো করে করব। তো যাই হোক চলো এইটুকুই বলে তোমাদেরকে ক্ষমা তো চেয়ে নিলাম। তো আমাদের জামাই আর ভাগ্নিকে কেমন লাগছে, দুজনকেই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর আর ডেকোরেশনটা কেমন হয়েছে ডেকোরেশনটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডেকোরেশনটা ডেকোরেশনটাও ওরে বাবা, এই দেখো এই দেখো এটাই আমার সেজো ননদ। বললাম না তোমাদেরকে যে একটা ননদের সাথে শেয়ার করা হয়নি, বউ ভাতে তুলেছি, তো এই ননদকেই বলছি যে কলা পাতা রঙের শাড়ি পরেছিল, ঠিক আছে, সেটাই হচ্ছে আমার সেজো ননদ। আর সব ননদকেই আমার দেখতে সুন্দর রয়েছে। আর এই ননদটা আরও বেশি ফর্সা দপদপে রয়েছে, জানো তো। সব ননদই ফর্সা, কিন্তু ওই ননদটা বেশি ফর্সা। তারপরে দেখো এখানে মা আর দিদি খেতে বসেছে, আর সায়কা রানী দেখবে এখানেই কেরাম হচ্ছে কি জানি জানি না। এই দেখো দেখো কীরকম বলছে, এক্ষুনি বলবে মাম্মি আমার কেরাম হচ্ছে। তো আমি ওকে নিয়ে তাড়াতাড়ি করে চলে গেছি। তো দেখো মনেই তুলি, এই দেখো।